নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। সুপ্রিয় দর্শকরা, আপনাদের এই ভিডিও দ্বারা আমি জানিয়ে দেব s নামের মানুষদের 13ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার দিন তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটবে। রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে সম্পূর্ণ তথ্য আপনাদের জানাবো। সুতরাং অনুরোধ রইল, যদি আপনার নামের প্রথম অক্ষর এস, দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু তাদের অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন। এবং হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা যদি আরও কোনো প্রশ্নের উত্তর জানতে চান অবশ্যই সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং তার সঙ্গে আপনার নামটি লিখে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। আপনার আশেপাশে থাকা যে কোনো s নামের মানুষকে দেখুন, তাদের মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য বর্তমান থাকে। যেমন সাধারণত তারা মিষ্টি কথার মানুষ হন, মন জয় করতে সক্ষম হন সকলের ব্যবহারের মাধ্যমে। সততা এবং মানুষকে সাহায্য করা এদের একটি অন্যতম গুণ। s নামের মানুষদের ব্যক্তিত্ব অত্যন্ত দৃঢ় এবং মানসিক শক্তি হয় প্রবল। এরা কর্মঠ প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন সাধারণ ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনার মধ্যে এই বিশেষ বৈশিষ্ট্য বর্তমান। আপনি যে কর্মকেই একটু জেদ ধরে করার চেষ্টা করবেন সেই কর্মে অবশ্যই সফলতা পাবেন। হ্যাঁ, কর্মের ক্ষেত্রে বাধা আপনাদের একটু বেশি আসে অন্যদের তুলনায়, কিন্তু সফলতা অবশ্যই অর্জন হয় এবং অন্যান্য মানুষদের তুলনায় আপনাদের জীবনের বৈশিষ্ট্য অনেক আলাদা। প্রতিনিয়ত কোনো না কোনো পরিবর্তন ঘটতে থাকে s নামের মানুষদের সঙ্গে, কখনো কেরিয়ারের দিকে, কখনো অর্থাভাব, আবার কখনো সম্পর্কের দিকে জটিলতার কারণে মানসিক চাপ এবং মানসিক প্রেশার অত্যন্ত বৃদ্ধি পায়, যেটি s নামের মানুষদের কখনো কখনো ভেঙে পড়ার কারণ হয়ে ওঠে। কিন্তু বন্ধুরা, আপনারা এমন বৈশিষ্ট্যের মানুষ, আপনারা যদি কোনো কর্মকে সঠিকভাবে করেন, যদি করার চেষ্টা করেন, তাহলেই সেই কর্মকে আপনারা সফলতার দিকে নিয়ে যেতে পারেন। বিশেষত ব্যবসার দিকে s নামের ব্যক্তিদের গুণ অত্যন্ত বেশি হয়ে থাকে। যাই হোক, আর্থিক যে বিষয়টি সেই সম্পর্কে জানুন, যেটি 13 তারিখ ডিসেম্বর মাসে আপনাদের সঙ্গে ঘটতে চলেছে।
অর্থের দিক থেকে অর্থ নির্ভরযোগ্য মানুষের কাছে অর্থকে মজুত রাখার কথা আমি আপনাদের অবশ্যই বলবো এক্ষেত্রে, কারণ অর্থের দিকে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। হ্যাঁ, s নামের মানুষদের 13ই ডিসেম্বর এই দিনটি থেকে কিন্তু অর্থে আপনার ঘাটতি আসবে এবং ব্যয় বৃদ্ধি পাবে। তবে হাতে টাকা পয়সা থাকবে না বা আসবে না এটা হয়তো হবে না, পরবর্তীকালে আসবে, কিন্তু বর্তমান সময়টি অর্থাভাবের মধ্য দিয়েই যাবে বলতে পারেন। এবং তারই সঙ্গে একটি বিষয় রাশিতে ভীষণভাবে যেটি পরিলক্ষিত হচ্ছে, ব্যয় যদি পরিকল্পিত হয় তাহলে আর্থিক চাপ এড়ানো সম্ভব হয়ে উঠবে। অর্থাৎ আপনারা পরিকল্পনার মাধ্যমে চেষ্টা করুন ব্যয় করার, কোথায় কতটুকু ব্যয় করা প্রয়োজন সেই অনুসারে ব্যয় করুন। এছাড়া আপনারা কিন্তু ফালতু টাকা পয়সা খরচা কম করুন। দ্বিতীয়ত হলো, s নামের মানুষদের জীবনে এই দিন পেশাগত বা ব্যক্তিগত দিক থেকে সুখবর আসার সম্ভাবনা রয়েছে। পেশাগত দিক থেকে পদোন্নতি বা ব্যক্তিগত জীবনেও আপনারা কিন্তু ইতিবাচক বিভিন্ন লক্ষণ দেখতে পাবেন। একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন, আপনাদেরই মধ্যে এক বন্ধু, আমি বেশিরভাগ ব্যবসা বাণিজ্য আর্থিক দিক থেকে এই বিষয়গুলো বলি, কিন্তু যারা বাড়ির মধ্যে থেকে কর্ম করে যাচ্ছেন, অর্থাৎ আমার দিদি, ভাই, বোন এবং আমার কাকিমারা যারা প্রতিনিয়ত বাড়ির মধ্যে কার্য করেন তাদের সম্পর্কে বলি না। আসলে বন্ধুরা, ব্যাপারটি হলো আর্থিক বিষয়গুলি বলতে গেলে এই দিকগুলোকে বেশি করে তুলে ধরতে হয়, যেগুলি রাশিতে বর্তমান আছে আমি সেগুলো জানাই। এবার আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই তা আপনারা নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমেই দিয়ে দেওয়ার। এবং এক্ষেত্রে বলি, সম্পর্কের দিকে অত্যন্ত ইতিবাচক কিছু বৈশিষ্ট্য বর্তমান, মনোমালিন্য, ঝগড়া, ঝামেলা এগুলো খুব কম ঘটবে আপনার সঙ্গে, এবং ঘটলেও খুব একটা বড় কোনো ইস্যু তৈরি হবে না এই কয়েকদিনের মধ্যে। হ্যাঁ, তবে অনেক আমার s নামের বন্ধুরা এমনও আছেন যারা বর্তমান সময়ে আপনারা সম্পর্কের দিকে অত্যন্ত ভেঙে পড়েছেন, আগের সম্পর্কের মধ্যে আপনারা ঠিকভাবে মানসিকভাবে অ্যাডজাস্ট করতে পারেননি বা প্রিয় মানুষকে ছাড়তে হয়েছে, প্রিয় মানুষের সঙ্গে কারো কারো আবার মনোমালিন্য চলতেই থাকছে। এই যে বিষয়গুলি, এইগুলো কিন্তু কিছু s নামের মানুষদের সঙ্গে ঘটবে। তবে বন্ধুরা, আমি আপনাদের একটি বিষয় জানাবো, যে চলে গেছে সে কিন্তু ভালোর জন্যই গেছে। এটা আপনার রাশিতে ভালো সম্ভাবনায় নিয়ে আসবে এবং ইতিবাচক দিক আপনাদের ফুটে উঠছে রাশিতে। আপনারা কিন্তু উন্নতির দিকে এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে। তাই চেষ্টা করুন কর্মের প্রতি মনোযোগী হয়ে ওঠার। পেশাগত দিক থেকে জীবনে সুদিক আসবে s নামের মানুষদের খুব তাড়াতাড়ি। যারা চাকরির সন্ধান করছেন তাদের বলবো আপনারা বেসরকারি চাকরির জন্য একটু খেয়াল করুন, এক্ষেত্রেও আপনাদের শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা অলরেডি চাকরির মধ্যে যুক্ত তাদের বলি আপনাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনারা বাইরে কোনো স্থানে চাকরি খুব তাড়াতাড়ি পাবেন। আপনাদের তার জন্য একটু চেষ্টা এবং কর্ম করতে হবে। চারিদিকে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, এতে কিন্তু আপনার উন্নতি ঘটার সম্ভাবনা বর্তমান। 13ই ডিসেম্বর s নামের মানুষদের জন্য বিশেষ কিছু বিষয় বর্তমান রয়েছে, যেই সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। এবং পরবর্তীকালে আপনি কোন তথ্য জানতে চান সেই সম্পর্কে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করব। পরের দিন আবারও নতুন কোনো তথ্য নিয়ে হাজির হয়ে যাব আপনাদের কাছে। এবং নিচের কমেন্ট সেকশনে আপনার নাম এবং আপনি যদি কোনো প্রশ্ন করেন সেটি কিন্তু অবশ্যই জানান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার ভালোবাসা একান্ত কাম্য।